বিশাল বিগ সাইজের একজোড়া মুন্ডিয়ান আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, হাড়িতে দুইটা ডিম দেখা যাচ্ছে। ভাই দুই ডিম কমপ্লিট করছে।
জি ভাই, এই যে কিছুক্ষণ আগে বসাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন দর্শক কত বড় সাইজের কবুতর, নিজের ডিম নিজে তা দিতেছে। ভাই ডিম বাচ্চা কি নিজেরটা নিজে করে নাকি?
Hundred percent
আচ্ছা, সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি মিলি কালারের ভিতরে, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ কবুতর।
ভাই, ওর কিন্তু লেজ নাই, লেজ নতুন করে সবগুলা দিয়ে দিছি।
সম্মানিত দর্শক, মাত্র বারোশো টাকায় এখানে পাঁচ পাঁচ পিস কবুতর পাচ্ছেন আপনারা, তাও মুখী এক জোড়ে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার, বাকি তিনটা হচ্ছে ব্ল্যাক। মাত্র বারোশো টাকায় আপনারা এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন। একদম পাঁচশো টাকা জোড়ায় এই দুই জোড়া কবুতর পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়। এটা কি ফাইনাল না আর একটু কমাই দিবেন?
ফাইনাল। আর ভাই এই যে একটা নরের দামই আছে সিঙ্গেলে পঁচিশশো টাকা।
আরে থাক না, পঁচিশশো তিরিশ হাজার টাকা দেন।
আরে দেন দেন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কম হইব না।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একদম পঁয়ত্রিশশো না আর কমাইলেন না, একদম পঁয়ত্রিশশো টাকায় এই চার জোড়া কবুতর পাচ্ছেন।
চার হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ না
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। চারটা মাদি পাবেন, চারটা নর পাবেন
পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা এবার দেওয়া দিচ্ছে দর্শক আপনাদেরকে।
না না না, মাদি মাদি এটা ভাই সুস্থ সবল। এই যে এই এই অ্যান্ডোলজেন্ডার লগে জোড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক চার পিস পনেরোশো একদম থাকবে।
হ্যাঁ পনেরোশো।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
কি রাখছেন আজকে আমার দর্শকের জন্য ভাই?
ভ্যারাইটিস ভাই, কিন্তু কবুতরের সংখ্যা কম।
ভ্যারাইটিস রাখছেন, কবুতর সংখ্যা কম, দাম থাকবো কেমন ভাই আজকে?
কবুতর দিয়ে দিছি, যেমন পারছি যেটা পারছি যেটা পারছি দিয়ে দিছি
তাই না? আচ্ছা, ভিডিওটা দর্শক দেখবেন, দেখলেই বুঝতে পারবেন ভিডিওতে আজকে কি কি কবুতর থাকতেছে আর কীরকম রেট দিচ্ছে আজকে। তুলনামূলক অনেক কম দামে ভালো ভালো কিছু কবুতর পাচ্ছেন। আর বিশেষ করে মুন্ডি সজীব ভাই কিন্তু আজকে জট সজীব ভাইয়ের নামে পরিচিত হবে, কারণ কিন্তু ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝবেন না। অনেকগুলা কবুতর দিছে একদম পানির দামে, মাগনা দামে। আশা করি দর্শক শখ করে নিয়ে পালতে পারবেন আপনারা। ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই।
ভাই। ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জলবাড়ি চৌরাস্তা, Dhaka. Phone number zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
আচ্ছা, তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের কথায় আলাপ আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে অসাধারণ সুন্দর এক জোড়া শর্ট ফেস কবুতর, ব্ল্যাক শর্ট ফেস।
সিঙ্গারা
ভাই বয়স কেমন এটার?
ভাই ফুল রানিং ভাই।
Full running. ডান পাশে কি নর, বাম পাশে মাদি?
জি জি
খুব চঞ্চল ছোটাছুটি করতেছে দর্শক দেখতে পারতেছেন।
না, যেটা লাভালাভি করতেছে ওইটাই নর।
এটাই নর না?
জি হ্যাঁ, ওইটা মাদি
তাহলে বড় সাইজ যেটা, এটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই জোড়াটার?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, দাম থাকবে একদম মাত্র তিন হাজার টাকা।
জি একদম থাকো মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার
Black short face running pair, ডিম বাচ্চা করা, মাত্র তিন হাজার টাকা আপনারা পেয়ারটা পাচ্ছেন। আশা করি সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
সম্মানীয় দর্শক, আমরা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মুখী কবুতর দেখতে পারতাছি। একটার অবশ্য যে মাথার পশম টসম নাই,
ভাই অনেকগুলা বাচ্চা একসাথে ছিল তো এই কারণে।
মারামারি করছে না।
হ্যাঁ জোড়া বাচ্চা।
আচ্ছা, এটা কি জোড়া নাকি? বয়স কেমন?
এই এটা আছে দুই তিন ধরে।
দুই তিন পরে না?
জি ভাই বাচ্চা জোড়াটা নিলে আজকে একদম বারোশো টাকা।
দাম চাচ্ছেন কত বাচ্চাগুলা? একদম বারোশো টাকা।
সাথে এ দেখেন একটা, দুইটা,
আচ্ছা,
এই যে অবশেষে একটা চাইনিজ মুখী,
চাইনিজ মুখী বলতে এটারও চামড়া চামড়া নাই।
এটা ক্লোজিং এ আছে, পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হলো পাঁচ পিস দিলেন।
হ্যাঁ মানে এক জোড়া নিলে আরো তিনটা ফ্রি,
আচ্ছা, পাঁচ পিস থাকবে আজকে, মানে একদম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ
মাত্র বারোশো টাকায় সবগুলা কবুতর।
সবগুলো দিয়ে দিছি,
সম্মানিত দর্শক, মাত্র বারোশো টাকায় এখানে পাঁচ পাঁচ পিস কবুতর পাচ্ছেন আপনারা, তাও মুখী এক জোড়ে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার, বাকি তিনটা হচ্ছে ব্ল্যাক। মাত্র বারোশো টাকায় আপনারা এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন একদম সস্তা পানির দামে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র বারোশো টাকায়। যা দেখতেছেন সব এখানে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই, খালি মাথা চুল নাই
ভাই রেসারের বেবি দেখতেছি, স্টেনসিল রেসারের বেবি।
ভাই। স্টেনসিল রেসারের বেবি,
বয়স কয় ফেদার চলতেছে?
জিরো বেদার ভাই।
জিরো ফেদার বাচ্চা না?
হ্যাঁ চিচি করে না,
চিচি বাচ্চা না? আচ্ছা আচ্ছা, কালারগুলা এখন তো মাত্র জিরো ফেদার, তার মানে এটা অফার আছে না?
কালার আরো সুন্দর আসবে। হ্যাঁ ভাই এটার অফার আছে, এই এই জোড়া নিলে এক হাজার, এক হাজার।
এই জোড়া নিলে এক হাজার টাকা। আচ্ছা, তার মানে অফার আরও কমে যাবো।
এ নেন, এ নেন, এ নেন, এই দুটো গিফট আজকে খালি গিফট দিব।
তার মানে মানে যে দুই দুই জোড়া এক হাজার টাকা, পাঁচশো টাকা জোড়া এখানে।
হ্যাঁ
আর ওইখানে দেখাইলাম আগে আড়াইশো টাকার চেয়ে কম পড়ে জোড়া। যাই হোক দর্শক, আজকে কিন্তু মানে ধামাকা অফার দিছে ভাই, যদি কারো লাগে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। ওই যে বাচ্চা খাওয়ার জন্য কিনে, ওগুলো কিন্তু তিন চারশো টাকা জোড়া, সেই দামে কিন্তু আজকে দিতেছে মুন্ডি সজীব ভাই। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ইজ্জত মাইরা দিচ্ছে
মাত্র পাঁচশো টাকা জোড়া এই দুই জোড়া কবুতর পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়। মানে দর্শক, রেসার কবুতর দেখতেছি, একটা হচ্ছে আফসান গ্রিজেল, আরেকটা হচ্ছে মাক্সি কালারের ভিতরে। আফসান গ্রিজেল যেটা, এটা নর না মাদি ভাই?
ভাই।
নর। আর বাক্সিটা
মাক্সিরা মাদি
মাক্সিটা মাদি। আচ্ছা, কেমনে কি ভাই বলেন তো?
ভাই জোড়া নিলে দাম পড়বো মাত্র দুই হাজার।
জি ভাই, এই জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ নেন, এই যে একটা স্টেনসিল রেসার মাদি আছে পনেরোশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এই নটটা নিলে সাতশো।
আচ্ছা ব্ল্যাক, আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ কত হলো? চার হাজার দুইশো। হ্যাঁ মাদি নিলে সাতশো।
আবার মাদি একটা।
কত হলো? চার হাজার নয়শো।
আচ্ছা, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল কবুতর।
মানে সিঙ্গেল চেয়ে চাইবে নিতে পারবে, নর নিলে নর নিলে পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এখন রেড চেকার।
এই
আচ্ছা আচ্ছা, যাক, এটা ফেরা ঠিক করতেছি আমি। এখানে নর আছে কয়টা, মাদি আছে কয়টা এখন?
এখন নর আছে তিনটা, মাদি আছে তিনটা।
মানে তিনটা তিনটা আছে।
হ্যাঁ
এখন দাম বলেন তো, সব বাদ দিয়া ফাইনাল।
আরো কিছু দেই?
আরও কিছু দিবেন?
হ্যাঁ দেই।
দেন তো আরও কিছু ভাই অ্যাড করতেছে সাথে।
এই নেন সাদা সাদা এক জোড়া বাগদাদি হোমা।
সাদা এক জোড়া হোমা কবুতর
হ্যাঁ এরা মাদিরা পায়ে এই মাত্র ব্যথা পেয়েছে।
মাদির ভাই। যাই হোক, তাহলে এখনো হচ্ছে এখানে টোটাল চার জোড়া।
এই সাদা বাগদাদি জোড়া নিলে এক হাজার।
আচ্ছা, টোটাল চার জোড়া আছে এখানে সম্মানিত দর্শক দেখতে পারতেছেন, চারটা নর চারটা মাদি আছে এক কথায়।
হ্যাঁ চার জোড়া দাম হয় হয় হলো আপনার পাঁচ হাজার, পাঁচ হাজার নয়শো।
দামের বিষয়টা একটু বলেন। আচ্ছা, রাখবেন কত?
ওইদিকে দিয়ে দিলাম আজকে, কোনো কথা নাই, কোনো সাউন্ড নেই, মাত্র চার হাজার টাকা একসাথে নিলে
জি জি, মানে এক হাজার টাকা এবারে জোড়া পড়তেছে, একদম থাকবে চার হাজার টাকা এই আট পিস কবুতর।
দিয়ে দিই চার হাজার। হ্যাঁ ফাইনাল।
এটা কি ফাইনাল না আর একটু কমাই দিবেন?
আর ভাই এই যে একটা নরের দামই আছে সিঙ্গেলে পঁচিশশো টাকা।
আরে থাক না, পঁচিশশো তিরিশ হাজার টাকা দেন।
আরে দেন দেন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কম হইব না, চার হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ না।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একদম পঁয়ত্রিশশো না আর কমাইলেন না, একদম পঁয়ত্রিশশো টাকায় এই চার জোড়া কবুতর পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। চারটা মাদি পাবেন, চারটা নর পাবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে দুই পিস শৌকিং দেখতেছি, বড় বড় বিগ সাইজের ভিতরে আছে, একটা ব্ল্যাক আর একটা কি মিলি কালার বলে না?
জি ভাই
আচ্ছা, নর মিলিটা, ব্ল্যাকটা কি নর না মাদি?
মাদি
আচ্ছা, যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে নিতে পারবো।
ভাই সিঙ্গেল যেটা নিব একদম এক হাজার টাকা পিস, মাত্র আজকে লাগে পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, দুই পিস একসাথে নিলে কয় টাকা রাখবেন? মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা, মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা পাচ্ছেন দর্শক, বিগ সাইজের শৌকিং।
জি
কালো যে একটা মাদি দেখতেছেন, এক মাদির দামই আছে দুই হাজার টাকা। তো জোড়াটা দিচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এটার এই যে চোখে পানি ছিল কোনো এক সময়, এখন শুকিয়ে গেছে, নাই, একটু কাছে থেকে দেখাই দিয়ে ময়লার মতো আটকে আছে। মাত্র পনেরোশো টাকায় কিন্তু ভাই জোড়াটা দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই সিঙ্গেল এক পিস
জি ভাই অ্যালমন্ড শোকিং নর
অ্যালমন্ড শোকিং এর নর দেখতেছি, মাশাআল্লাহ খুব ইউনিক একটা কালার। অ্যালমন্ড শোকিং তো অ্যাভেলেবেল আমরা দেখি না। তো দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, সিঙ্গেল অ্যালমন্ড কালার শোকিং এর নটটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
দুই হাজার।
দুই হাজার টাকা। এটা কি একদম চাইলেন ভাইয়া?
আচ্ছা যান আজকে লাগে একদম সতেরোশো, সতেরোশো।
একদম থাকবো মাত্র সতেরোশো টাকায় আপনারা এই অ্যালমন্ড কালারের শৌকিংয়ের নটটা পাচ্ছেন। দামগুলো একদম হাতের নাগালে বাইরে রাখছেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে, মাত্র সতেরোশো টাকায়। ভাই কি দেখতেছি আমরা?
জি ভাই জামাশিল।
জার্মান শিল্ড ইয়েলো কালারের ভিতরে রানিং পেয়ার ভাইয়া, রানিং কবুতর ডিম বাচ্চা করা, খুব সুন্দর একটা কালার দেখতে পারতেছেন।
হ্যাঁ রানিং।
ডান পাশে যেটা আছে এটা নর ভাই, বাম পাশে এটা মাদি।
ডান পাশেটা নয় বাম পাশেটা মাদি।
দাম চাচ্ছেন কত ভাইজান?
মাত্র আজকের লাগা দিয়া দিলাম পঁচিশশো টাকা, পঁচিশশো।
জি আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ফাইনাল।
দাঁড়ান আরো কিছু নেই, খুশি হন
আচ্ছা, আরও কিছু দিবেন? আচ্ছা, আবার কি ভেলভেট শিলই দিবেন?
না? এটা জার্মান শিল ভাই।
জার সরি জার্মান শিল, একটা ব্ল্যাক একটা রেড কালার।
হ্যাঁ, রেড কালার, রেড কালারটা নর আর ব্ল্যাকটা মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এই জোড়া নিলে দুই হাজার টাকা।
এটা নিলে দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, তো এই চার পিস রাখবেন কত?
চার পিস পাঁচচল্লিশশো হয় ভাই তো।
চার পিস পাঁচচল্লিশশো টাকা আসে, রাখবেন একদম না আরও কিছু অ্যাড করবেন সাথে ভাই?
আচ্ছা যান, চার পিস আজকে দিয়ে দিলাম মাত্র চার হাজার।
এটা তো ভাই দামই বললেন
না কই সাড়ে চার হাজার বলছি, এখন চার হাজার টাকা দিছি।
তাই।
এই যে লগে এই যে আবার একটা একটা ফ্যান্টাল মাদি গিফট দিতেছি।
আচ্ছা, তার মানে ওই দুই জোড়া চার হাজার টাকা, সাথে এই যে এটা গিফট নাকি প্যান্ডেলটা গিফট।
হ্যাঁ এটা সিঙ্গেল আছে, দিয়ে দিছি, যান নিয়ে খুশি থাকেন।
আচ্ছা, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব চঞ্চল দেখতে পাচ্ছেন, ছোটাছুটি পারাপারি করতেছে।
দুইটা স্পাইডারম্যানের মতো জুয়েলার আছে।
স্প্যানিশ চরেরা দেখতেছি আমরা ভাইয়ের কাছে, ব্লু বার কালারের ভিতরে বিশাল সাইজের। ডান পাশেটা মাদি ভাই, বাম পাশের নর।
জি ভাই, ওই দেখতেই দেখা যায়।
দাম চাচ্ছেন কত ভাইজান?
পঁচিশশো,
পঁচিশশো। বেচা বিক্রি একদম ভাই, একদম ফাইনাল দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
বাইশশো, দুই হাজার, আঠারোশো যান, সতেরোশো টাকা যান আজকে, একদম সতেরোশো।
আর একটু কমবো না ভাই?
আহারে
ভাই পঁচিশশোতে একশো একশো করে নামতে নামতে সতেরোশোতে আইছেন।
একদম এখন না, একদম।
বেজোর রায় কেনা জোর রাখেন ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ আমার একদম সতেরোশো।
হ্যাঁ, সতেরোশো থাকবো। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সতেরোশো টাকা কিন্তু ভাই চমৎকার প্যাডটা দিচ্ছে আপনাদেরকে, রানিং প্যাড ডিম বাচ্চা করা। দর্শক আবারও ড্যানিশ দেখতেছি, মুন্ডি সজীব ভাই কিন্তু আজকে মোটামুটি জট সজীব নামে মোটামুটি একটু প্রথম কয়েক মিনিট পাইতে আছে এই এই আখ্যাটা, কারণ হচ্ছে শুরু থেকে খালি জট দেখাইতেছে আজকে। যাই হোক, এখানে আছে তিন পিস ভাই।
ভাই নর সিঙ্গেল নিলে যেইটাই নিব একদম এক হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে তিন পিস নর, এক হাজার টাকা পার পিস না তিনটা এক হাজার?
হ্যাঁ তিন পার পিস এক হাজার, আর তিনটে একসাথে নিলে পনেরোশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, জি, মানে তিন পিস পনেরোশো টাকা, পাঁচশো টাকা পার পিস
হ্যাঁ মানে তিন পিস একসাথে নিলে এই দাম, আর যদি এক পিস এক পিস করে নেয় তাহলে ওই এক হাজার টাকা পিস।
একসাথে নিলে। আচ্ছা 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 আর আচ্ছা, আর এই যে সাথে এটা জবাই করে খাইবার দেওয়া দিছে দর্শক আপনাদেরকে।
আবার নেন এইটা গিফট দিয়ে দিলাম। না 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 মাদি মাদি এটা ভাই সুস্থ সবল। এই যে এই এই অ্যান্ডোলজেন্টার লগে জোড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, চার পিস পনেরোশো একদম থাকবে।
হ্যাঁ পনেরোশো।
ভাই রোমান গাল দেখতেছি ভাই, ব্ল্যাক কালার যেটা, এটা নন্নামাদি, আর হোমোজেনিয়াস কালার এটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই মাদি লর
বয়স কেমন চলতেছে জোড়াটার?
ভাই বাচ্চা সব প্রতিবার অ্যান্ডোলজেন বাচ্চা ভাই এটা লেখা দিমু।
আচ্ছা, অ্যান্ডোলিজন বেবি কাটে না।
হ্যাঁ
আচ্ছা, এই রানিং জোড়াটা ছোটো করে দামটা বলেন তো ভাই।
কত দিমু কোন?
যত কম দিবেন তত আমার দর্শক নিব এবং আমারও ভালো লাগবো ভাই।
চার হাজার।
কম হইলো ভাই, চার হাজার বেশি হইলো না, একটু কমান
এ হে এই বাঙালির এই অভ্যাস, যত কমা দেই তত কম।
ভাই। আমি তো নিতে আসি না, নিব আমার দর্শকরা, কমায় দেন। যেটা দুইটা দুই কালার যেহেতু আছে।
আচ্ছা যান আজকে দিয়ে দিলাম পঁয়ত্রিশশো একদম, যান পঁয়ত্রিশশো।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা।
আচ্ছা যান দিয়ে দেন একদম তিন হাজার দাম, খুশি করেন তিন হাজার টাকা।
দর্শক ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে নটটার একটু দেখাই, বিশাল সাইজের, এই হচ্ছে মাদি, মাত্র তিন হাজার টাকায় জোড়াটা পাচ্ছেন আপনারা।
ভাই ব্ল্যাকলেস বন্টিনেট, বিশাল সাইজের, শরীর স্বাস্থ্য ফিটনেস তো চমৎকার,
জি ভাই। হ্যাঁ, ঠোঁটটা দেখেন না, একবার ঠোঁট নাই,
একদম বুট ঠোঁটের। আর একটু ঠোঁটটা আসলেই দেখেন দর্শক, একদম ঠোঁট দেখাই যাচ্ছে না। এটা একটা রানিং নর, তাই না ভাই?
রানিং not.
কত চাচ্ছেন দাম?
নটটা আচ্ছা একটু দাগ দেখা দিই, একটা কবুতর বিক্রি না, তারপর ওই কবুতরটা দিয়ে এই দাগ দেখা দিই।
আচ্ছা আচ্ছা, ডাক দেখায় না কেন?
আবার কেউ কেউ কিন্তু এই মাদিটা চাবেন না, কারণ মাদিটা আমার নিজের না, এটা আরেকজনের।
আচ্ছা আচ্ছা, মানে এই নটটার সাথে দিচ্ছেন ডাক দেখানোর জন্য, এই তো?
আমি দাগ দাগ দেখানোর জন্য। হ্যাঁ
এই যে কতটা অ্যাক্টিভ আছে দর্শক দেখেন, নটটা কিন্তু অ্যাক্টিভ আছে, দেখতে পারতেছেন, চমৎকার ডাকাডাকি করতেছে। এই সিঙ্গেল নটটা ভাই ডাইরেক্ট বলেন তো দামটা কত রাখবেন ভাইয়া?
ভাই, ডাইরেক্ট অ্যাকশন, একদম এক হাজার, একদম এক হাজার।
জি ভাই, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় আপনারা এই চমৎকার ব্ল্যাকলেস বন্ডিনেটের সিঙ্গেল নটটা নিতে পারবেন, যেটা কিনা বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে।
মাদিটা,
মাদিটা একটু সরাই দেন ভাই, হ্যাঁ এই যে এই হচ্ছে মাদিটা, নটটা সরি, ঠোঁটটা দেখেন না, একদম বুট ঠোঁটের কবুতরটা কিন্তু।
হ্যাঁ মাদিটা যেহেতু বিক্রি হবে,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার শর্ট ফেস দেখতেছি রেড কালারের ভিতরে। রেড কালারের শর্ট ফেসটা কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি না মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার, একদম ছোট মাথার, যেটা সিঙ্গারা মাথা বলে। আমি একটু ক্লোজলি দেখাই, এই হচ্ছে নন্না মাদিটা ভাইয়া, এটাই হচ্ছে মাদি মাশাআল্লাহ।
এটা মাদিটা। জি
মাদির ফেস কাটিং দেখেন, এর পাশে হচ্ছে নর, নরেরটা দেখেন, চমৎকার একটা শর্ট ফেসের জোড়া, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানি ভাই, একদম বলবো চার হাজার টাকা
ছোট করে দামটা বলেন তো ভাইয়া। একদম পড়বো চার হাজার টাকা। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফেস গেটআপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে মাশাআল্লাহ। দর্শক বিশাল বিগ সাইজের, একদম দানব সাইজের, ডাবল এক্সেল সাইজের একজোড়া এক্সিবিশন আমরা দেখতেছি, জেড ব্ল্যাক, কালো কুচকুচে, এবং দুইটাই হচ্ছে মাশাআল্লাহ পাথর চোখের। একটু ফেসগুলো যদি লক্ষ্য করেন আপনারা, দেখেন কতটা মোটা ঠোঁটের, প্রায় দুই ইঞ্চি লম্বা হচ্ছে ওদের ঠোঁটগুলা, এবং পাথর চোখের বিশাল বিগ সাইজের একটা জোড়া দেখতে পারতেছেন। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং নির্বাচা করা।
জি ভাই, একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার।
ছোট করে দামটা বলবেন ভাইয়া। একদম ফাইনাল, একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই একটু বলেন তো?
ভাই নট ডান পাশেরটা, বাম পাশেরটা ভাই।
ডান পাশে নর, আর এই বাম পাশে এখন যেটা আছে এটা হচ্ছে মাদি নাকি?
জি
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। তবে কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি মাশাআল্লাহ শতভাগ, কোয়ালিটিতে কোনো কমতি নেই। রাজীব ভাই ব্ল্যাক জ্যাকোবিন দেখতেছি আমরা।
জি ভাই। জি
আচ্ছা এই যে এখন যেটা আমি হাত দিয়ে ধরলাম ভাই, এটা এটাই নর, আর এই মাদি আর বুকের নিচে চলে গেল।
ওটা নর। জি হ্যাঁ
আচ্ছা মাদিটা একটু সরাই দেই। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, ডিম দিছে আমার ঘরে
ডিম দিছে, তার মানে রানিং কবুতর, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই, একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো।
একদম ফাইনাল থাকবে ভাই, এটাই লাস্ট ভাই।
এটাই লাস্ট।
একদম থাকবে দর্শক পঁচিশশো টাকা।
একটা চোখে একটু স্পট দেখাতে পারবো না, কোনো জায়গায় একটা স্পট দেখাতে পারবো না ভাই, কোনো জায়গায় কোনো কোনো সমস্যা নাই।
আচ্ছা মানে কাটা ফাটা মিসমার্ক নাই।
কোনো সমস্যা থাকলে ডাবল টাকা রিটার্ন।
আচ্ছা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপনারা এই জ্যাকোবিনের প্যাডটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডান পাশে কোনায় গেল মাদিটা, আর যে এখন ধরে ছেড়ে দিলাম এটা হচ্ছে নটটা।
ভাই
হ্যাঁ ভাই,
মডার্না দেখতেছি নাকি?
হ্যাঁ
মডার্না কবুতর দর্শক, সাইজ গেটআপ দেখেন বিগ সাইজের ভিতরে আছে। এই যে ডান পাশে কোনাতে চলে গেল যেটা, এটা নর না মাদি?
মাদি, হ্যাঁ
এটা হচ্ছে মাদি না? আর বাম পাশে বিগ সাইজের এটা হচ্ছে নর।
ন রানিং ভাই।
এটা রানিং পেয়ার নাকি ভাই? ছোট করে দামটা বলবেন ভাই।
আজকে এমন ছোট হয়ে যাব, কে নিব কে নিব এটা নিয়ে টেনশনে পড়ে যাব।
আচ্ছা,
কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ফাইনাল একদম।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ফাইনাল, একদম একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। এক জোড়া কিংয়ের দামে পাচ্ছেন আপনি মডার্নার পেয়ারটা, তা আবার রানিং ডিম বাচ্চা করা, একদম হাতের নাগালে দাম রাখছেন ভাই মাত্র পঁয়ত্রিশশো। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখেন, ডান পাশে দেখতেছেন মাদি, বাম পাশে হচ্ছে এই যে সামনে চলে আসছে এটা হচ্ছে নটটা, বিগ সাইজের ভিতরে আছে। দর্শক আমরা আরও একটা পেয়ার মডার্নার দেখতে পারতেছি ভাই। ডান পাশে এটা মাদি গেল ভাই না, বাম পাশে নর।
হ্যাঁ
এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং,
রানিং ডিম বাচ্চা করা,
এটাও জান আজকে লাগে একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশ দিয়ে দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা এই পেয়ার দিয়ে দিচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক আপনারা এই মডার্না জোড়াটা পাচ্ছেন, সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আজকে কিন্তু নর্মাল কিংয়ের দামে মডার্না কবুতর পাচ্ছেন, তাও আবার রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন আপনারা মডার্না কবুতর।
ও ডাডা
দর্শক বিশাল বিগ সাইজের ভিতরে আমরা এক জোড়া কবুতর দেখতেছি ভাইয়ের, মুন্ডিয়ান ভাইয়া বাচ্চা, মুন্ডিয়ানের বেবি।
মুন্ডের বেবি ভাই, জি
কয় ফেদার বয়স?
জিরো ফেদার এক ফেদার, জি
জিরো থেকে এক ফেদার বয়স মাশাআল্লাহ। সাইজ গেটআপ দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে আছে বেবিগুলা। ভাই দামটা কেমনে কি থাকবে?
ভাই একদম তিন হাজার টাকা, তিন হাজার একদম, কোনো সাউন্ড হবে না।
মাত্র তিন হাজার টাকা, একদম একদম মাত্র তিন হাজার টাকা আপনারা এই মুন্ডিয়ানের বেবিগুলো পাচ্ছেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার মুন্ডিয়ানের বেবিগুলো সংগ্রহ করে নেবেন। মাত্র তিন হাজার টাকা আমার দর্শকরা পাচ্ছেন এই চমৎকার বেবিগুলা। মাশাআল্লাহ দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছি ভাই।
জি ভাই,
সজীব ভাই কালারটা কি?
রেড চেকার ভাই বেবি
রেড ইন্ডিগো না রেড
না চেকার ভাই, এটা চেকারই আসবে, চেকারের ঘরের থেকেই বাচ্চা।
চেকার আসবে না? আচ্ছা আচ্ছা, কয় ফেদার বয়স ভাই?
এটা চার ফেদার।
চার ফেদার বয়স।
হ্যাঁ
কোয়ালিটি আছে চমৎকার সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই, বাপা তো রিং এর ভাই, এটা বাপা আমি বেচছি।
ইন বাবা মা ইম্পোর্টেড। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা চার ফেদার বয়স, নর্মাদি কিছু বোঝা যাচ্ছে?
মাদি হবে ভাই, মাদি নিশ্চিন্তে ভাই।
মাদি হবে আশা করা যায়। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই বাচ্চাটা নিলে একদম পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা।
জি
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ানের বেবি নাকি ভাইয়া?
ভাই, এটা হচ্ছে সাত ফেদারের মাদি,
সাত ফেদার বয়সের সিঙ্গেল এক পিস মাদি, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেই পারতেছেন।
মাদি।
সজীব ভাই এই সিঙ্গেল মাদিরা দাম চাচ্ছেন কত?
জি ভাই একদম চার হাজার টাকা, এটা চার হাজার।
একদম থাকবে চার হাজার টাকা। দর্শক কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। আর একটা নতুন ইয়াং একটা মাদি, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা প্রোডাকশন নিতে পারবেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ।
জি ভাই।
সিঙ্গেল সাদা এক পিস মুন্ডিয়ান নর।
নর। জি ভাই।
আচ্ছা, অনেক, হ্যাঁ নট, ওই যে আমি অবশ্য দেখাই দিতেছি দর্শকদের, দোনো চোখেই না?
ভাই নরটার চোখে হালকা একটু সানি আছে ভাই, হালকা একটু সানি। হ্যাঁ এমনি এমনি সব কিছু ওকে আছে ভাই, ব্রিডিংও করতে পারে
আচ্ছা দুই, আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের সাদা নর, কোনো দর্শকের যদি প্রয়োজন হয় সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছে। এইটা কি ভাই ব্রিডিং গ্যারান্টি দিবেন ভাইয়া?
ভাই, ব্রিডিং বইলা দিছে তো ওকে, নিশ্চিন্তে নিতে পারে, সমস্যা নাই
আচ্ছা আচ্ছা, আপনি আমার দর্শকদেরকে ওকে দিবেন নাকি?
ভাই। ওকে মুখে অত কিছু দিতে পারবো না, মাত্র আজকের লাগা দাম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় সিঙ্গেল যদি এই নটটা কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই সাদা শৌকিং সাইজ গাটা মাশাআল্লাহ বিশাল সাইজের ভিতরে আছে, দেখতেই পারতেছেন অনেক বড় সড়ো সাইজ।
জি ভাই। জি ভাই।
হাতের ডান পাশে হচ্ছে মাদি আর বাম পাশে হচ্ছে নর। সাইজ গেটআপ দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভাই বলেন তো একটু বিস্তারিত এটার বয়স?
জি ভাই। ভাই রানিং জোড়া ভাই, আর বিস্তারিত কিছু বলার কি আছে
রানিং জোড়া। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং জোড়া। ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই? একদম পড়বে, এটা কোনো দাম দামি নেই, একদম পড়বে ছয় হাজার টাকা যাবে, ছয় হাজার টাকা।
একদম পড়বো ছয় হাজার টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি সুন্দর আছে, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভাই সিঙ্গেল মুন্ডিয়ান দেখতেছি নর।
জি ভাই। নর। জি
আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের দর্শক দেখতে পারতেছেন। এই সিঙ্গেল নটটা রানিং একটা নর, তাই না ভাই?
জি ভাই।
ছোটো করে দামটা একটু বলেন তো ভাই আমার দর্শক।
একদম তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার টাকা, একদম ফাইনাল তিন হাজার টাকা।
জি ভাই তিন হাজার।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। বিশাল বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন। চঞ্চল তো ভাই,
আরে খালি দৌড়ায়, খাঁচা বেশি বড়।
হ্যাঁ অনেক বড় খাঁচা, আপনার মুন্ডির খাঁচাই তো আলাদা ভাই।
জি জি ভাই।
আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান দেখতেছি, এটা হচ্ছে নর না?
এটা নর, এটা মাত্র দশ পরে, দশ পরে আছে।
দশ ফেদার বয়সে আছে, মল্টিং চলতেছে।
হ্যাঁ মল্টিংয়ে আছে।
আচ্ছা, এই সিঙ্গেল নটটা ভাই দাম চাচ্ছেন কত?
এটা একদম পড়বে চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো।
এই নটটা একদম পড়বে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
জি
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। এছাড়াও একদম ইয়াং, দশ ফেদার কেবল হয়েছে, ইয়াং এক পিস নর। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
একদম চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো টাকা।
জি
বিশাল বিগ সাইজের একজোড়া মুন্ডিয়ান আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ হাড়িতে দুইটা ডিম দেখা যাচ্ছে ভাই, দুই ডিম কমপ্লিট করছে।
জি ভাই। এই যে কিছুক্ষণ আগে বসাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন দর্শক কত বড় সাইজের কবুতর, নিজের ডিম নিজে তা দিতেছে। ভাই ডিম বাচ্চা কি নিজেরটা নিজে করে নাকি?
Hundred percent
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটার?
ভাই, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো ভাই, পাঁচ হাজার পাঁচশো,
একদম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া একটা পেয়ার। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। দাম থাকবে হাতের নাগালে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি মিলি কালারের ভিতরে, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ,
ভাই ওর কিন্তু লেজ নাই, লেজ নতুন করে উঠতেছে।
তাই না?
হ্যাঁ, লেজ ছিঁড়ে গেছিল, নতুন করে উঠতেছে।
দেখেন কোয়ালিটি কি সাইজ কি মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি। এটা রানিং ভাই?
রানিং।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই সিঙ্গেল নটটা?
ভাই নটটা পড়বে একদম সাত হাজার টাকা।
নটটা পড়বে একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ আছে দেখতেই পারতেছেন। মুন্ডি আরও এক পিস সিঙ্গেল দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে, একদম মাশাআল্লাহ টপ কোয়ালিটি, ফ্লোর টাচ বডির। নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি, মাশাআল্লাহ বিশাল সাইজের সিঙ্গেল এক পিস মাদি দর্শক দেখতে পারতেছেন, কোয়ালিটিও টপ আছে। কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। রানিং ভাই না?
জি।
দাম চাচ্ছেন কত ভাই?
মাদিটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম ফাইনাল থাকবে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
অনেক বড় সড়ো দর্শক, এটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় সাইজ। ক্যামেরাতে কি বুঝতেছেন আমি জানি না, বিশাল বিগ সাইজের ভিতরে আছে এই সিঙ্গেল মাদিটা। ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। চলো দর্শক, আমরা মুন্ডি আরও একটা জোড়া ভাইয়া না?
জি
আচ্ছা, এখানে একদম জেড ব্ল্যাক আর হচ্ছে ব্ল্যাক চেকার
ভাই, দুটোটাই অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসছে।
অ্যান্ডোলোজেন ঘর থেকে আসছে না?
জি, এর আগেও কিন্তু এক পেয়ার বিক্রি করছি, ওইটা ওইটা কিন্তু একটা অ্যান্ডালুজিয়ান আসছে, একটা ব্ল্যাক আসছে। এইবার একটা দুই দুইটা দুই রকম আসছে।
আচ্ছা, এই যে যেটা ব্ল্যাক, আচ্ছা বয়সটা আগে বলেন ভাই।
জি ভাই, বয়সটা হলো এটা মনে হয় চার পাঁচ ফেদার হবে।
চার ফেদার পাঁচ ফেদার চলতেছে নাকি এরকম বয়স?
হ্যাঁ, এরকমই হবে। জি
আচ্ছা আচ্ছা, তো দামের বিষয়টা একটু বলেন তো ভাই।
ভাই, এটা দাম থাকবে দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
জি
এটা কি চাওয়া দাম থাকলো ভাইয়া?
জি।
চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। সাইজ গেট আপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। এই যে আমার খাঁচাটা অনেক উঁচায়, মাক্সিটা একটু আর একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন যেটা চেকার আসছে মাশাআল্লাহ, চেকারটারও সাইজ গেট আপ দেখেন, ব্ল্যাকটা তো দেখলেনই আপনারা, বিশাল সাইজ গেট আপের ভিতরে আছে। তবে এগুলো হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা।